আর খাকি ক্যাম্বেল, দেখুন খাকি ক্যাম্বেল আছে, ব্লেজিং হাঁসও বাচ্চা এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
খাকি ক্যাম্বেল। হুম,
এটা হচ্ছে ন্যাচারাল ইনকিউবেটর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে রৌদ্র আছে, সূর্যের রৌদ্র আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ন্যাচারাল রোদ ভাবে তারা পোয়াচ্ছে, দেখুন কিভাবে। আমরা কৃত্রিম বুডিং সিস্টেমের তো দেখিয়েছি। এবং কোনো মানুষ যদি বিকল্প আয়ের উৎস হিসাবে এই হাঁস এবং মুরগি পালন করে কমার্শিয়াল ওয়েতে, তো সে কি স্বনির্ভর হতে পারে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অবশ্যই স্বনির্ভর হতে পারে, কিন্তু তাকে একটা মনোযোগ রাখতে হবে যে না, আমি এইটা নেই, আমি ধরে থাকবো, এটা করব।
মানে তাকে একটা প্যাশন রাখতে হবে।
হ্যাঁ, যে না এটা হয়তো আগে বলছি এটা লাইফস্টক ব্যবসা, একটা ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু তখন যদি সে ভয় পায়, হ্যাঁ, তার প্রতিষ্ঠা মতো সে আগে যাবে।
ওকে, নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের, এটা হলো করিমপুর। আর করিমপুর মানেই কিন্তু হাঁস মুরগির একটা আড়ত। বেশিরভাগ করিমপুরের মানুষ কিন্তু এই হাঁস মুরগি খামার করে স্বনির্ভর হচ্ছেন। আমার পিছনে দেখাবো এটা ব্লেজিং হাঁসের একটা ফার্ম। আর শুধু ব্লেজিং নয়, এখানে আছে আপনার টার্কি মুরগি, এখানে আছে আপনার দেশি মুরগি এবং খাকি ক্যাম্বেল, বিভিন্ন রকম হাঁসের প্রজাতি এবং বিভিন্ন রকম মুরগির প্রজাতি। তো এটা জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং আমাদের চ্যানেলটাকে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এখানকার ফার্মারের সাথে কথা বলি, তার অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করি। আর আপনিও যদি এই হাঁস মুরগির খামার করে স্বনির্ভর হতে চান তো ভিডিওটা আপনার জন্য অবশ্যই দেখবেন। এই ধরনের ব্যবসা বর্তমান সময়ে অনেকটা লাভজনক পরিস্থিতি তৈরি করেছে এবং বহু ফার্মারকে স্বনির্ভর করেছে। তো চলুন যাই ভিডিওর মধ্যে, দেখা যাক এখানে ফার্মারের অভিজ্ঞতা নিয়ে। পরিচয় করিয়ে দেবো। সরকার যে ফার্ম দেখলাম, হ্যাচারি ফার্ম দেখলাম আমরা, সেই ফার্মের যিনি কর্ণধার আছেন। দাদা নমস্কার,
নমস্কার দাদা,
কেমন আছেন বলুন?
ভালো।
আমার দর্শকদের উদ্দেশ্যে যদি নিজের পরিচয়টা একটু দেন।
আমার নাম সুজন মিস্ত্রি।
সুজন মিস্ত্রি, আচ্ছা।
হ্যাঁ,
কতদিন ধরে এই ফার্মগুলো আপনারা তত্ত্বাবধান করছেন?
আমি মোটামুটি ধরেন 10 বছর 11 বছর তো হয়ে যাবে।
10-11 বছর হয়ে যাবে। কতগুলো সেট আছে এখানে?
এখানে মোটামুটি 8টা।
8টা সেট আছে। আর কি কি ধরনের মুরগি এবং হাঁস প্রজাতি পাওয়া যায়?
এই তো এখানে আমার সামনে দাঁড়িয়ে আছে টার্কি, হ্যাঁ টার্কি আছে, সিল্কি আছে, হোয়াইট পিকিং আছে।
এগুলো টার্কি আছে, আমি একে একে দেখিয়ে দিতে বলবো। এগুলো টার্কি আছে, ঠিক আছে।
এটা টার্কি।
এখানে আপনার একে দেখাতে বলবো যে হোয়াইট পিকিং এর বাচ্চা আছে, ঠিক আছে, হোয়াইট পিকিং এর বাচ্চা আছে।
এটা হ্যাঁ, হোয়াইট কিংয়ের বাচ্চা এটা। হ্যাঁ
আর এখানে আছে আপনার, এখানে আছে সিল্কি
হ্যাঁ, সিল্কি আছে, ব্রাহ্মা আছে, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাসিল আছে।
ব্রাহ্মা। মানে সাধারণত একটা জিনিস আপনাদের বলি, দাদার মুরগিগুলো দেখাচ্ছি আরো দেখুন যে ব্রাহ্মা প্রজাতির মুরগি আছে সচরাচর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সেটা দেখা যায় না। আর এগুলো দাদা বাইরের থেকে ইম্পোর্ট করেছেন নাকি দাদা?
হ্যাঁ দাদা,
তো কত কত পিস নিয়ে এসেছিলেন?
ওটা নিয়েছিলাম হচ্ছে 10 পিস।
10 পিস।
হুম, হ্যাঁ, 4টে মটর এটা হয়েছে।
কিছু মর্টালিটি হয়েছে না? চালটা মর্টালিটি হয়েছে।
হুম হুম হুম, দেখান দেখান
দেখুন একবার দেখাতে বলি, মানে এই ধারে দেখা, এই যে ব্রাহ্মা প্রজাতির মুরগি এবং ওয়ার্ল্ডের সব থেকে একটা হায়ার গ্রোথ মুরগি আছে।
ঘরে।
দেখুন, এই দেখুন সুন্দরভাবে। ভবিষ্যতে এখান থেকেও দাদা ডিম বাচ্চা করবেন তো নাকি?
হ্যাঁ, দেখা যাক উপরওয়ালা কি করে।
হ্যাঁ, হাসিল বা ফাইটার ককও আছে ওনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে বাচ্চা হাসিল মুরগি, হাসিল মুরগিও প্রচুর দাম, এক একটা 6,000 7,000 8,000 টাকাও বিক্রি হয়। এই হাসিল মুরগির বাচ্চা প্রচুর পরিমাণ আছে দাদার কাছে, ঠিক আছে। এদেরও হোয়াইট পিকিং এর বাচ্চা আছে, একটু দেখাও একটু ভিতরে, এইখানে নাও ক্যামেরা। তো হোয়াইট পিকিং এর বাচ্চা আছে দেখুন, এই যে দেখুন হোয়াইট পিকিং এর বাচ্চা। তো মেন ফার্মে আমরা চলে যাব, যেটা মেন ফার্ম, এগুলো বাচ্চা রাখার বুডিং। দাদার পাশে একটা ছোট্ট ঘর আছে এবং এই ছোট্ট ঘরের একটা বিশেষত্ব হচ্ছে পশ্চিমবাংলার একদম প্রান্তিক ছোট ছোট গ্রামগঞ্জে যে সমস্ত হারিয়ে যাওয়া দেশি ব্রিড, অরিজিনাল দেশি, সেটাই তো নাকি দাদা?
ছোট্ট ঘর। হ্যাঁ, একদম pure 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 পিওর দেশি আছে।
pure দেশি, পিওর দেশি দাদা এখানে রেখেছেন।
হ্যাঁ, ঘর খোলা যাবে না, ঘর খুললে কিন্তু পালিয়ে যাবে।
হ্যাঁ, একটু দেখাতে বলবো, পিওর দেশি,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখো দেখো দেখো, ঘর খুললে কিন্তু পালিয়ে যাবে।
প্রচুর পিওর দেশি মুরগিও এখানে কিন্তু দাদার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা দেশি মুরগি খুঁজছেন তাদের জন্য এটা অনেক বড় একটা জিনিস। দেশি মুরগির বাচ্চাও কি আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, কিন্তু ওটা অর্ডার দিতে হবে আগে। হ্যাঁ, অবশ্যই হবে।
ওটা অর্ডার দিতে হবে, মানে ওটা হিউজ ডিমান্ড থাকে নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দাদা এই কাজ যখন প্রথম শুরু করেছিলেন কতগুলো দিয়ে আপনি শুরু করেছিলেন?
আমার একটা থেকে শুরু, একটা থেকে শুরু।
একটা থেকে শুরু,
প্রথম চার হচ্ছে আমার একটা।
একটা ধীরে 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 এখন তো আপনার মেন বিজনেস এটাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মেন কাজ হচ্ছে এটা, মেন কাজ।
মেন কাজ হচ্ছে। এখন আপনার মাসের প্রোডাকশন কত হতে পারে?
ওটা বলা যাবে না, ঠিক আছে, মানুষ করুক, ঠিক আছে।
আচ্ছা চলুন, এই দেখুন কড়কনাথের ডিমের আমার হাতে, আর এই পাশে যত মুরগি আছে সবগুলো কড়কনাথ। এই মুরগিটার বিশেষত্ব কি আছে দাদা? যা প্রধানত রাঁচি, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের একটা খুব ফেমাস ব্রিড, সেটা হলো কড়কনাথ। এবং কড়কনাথ বলছে যে হিউম্যান বডির ক্ষেত্রে অনেক রোগের মহৌষধ হিসাবে এই মিটটা খুব গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে।
যার জন্য যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের সুগার আছে বা অন্য পারপাসে অন্য মাংস খেতে পারেন না, যাদের হাই প্রেশার আছে, তাদের জন্য কিন্তু ডক্টর রেকমেন্ড একটা ব্রিড, সেটা হলো কড়কনাথ। এবং কড়কনাথেরও বাচ্চা ডিম এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটাও একটা দাদার কড়কনাথের সেট আপ। তো আমার পিছনে দেখলাম এইগুলো একদম সাদা হাঁস। দাদা এগুলো কি হাঁস, কি বোঝাচ্ছে এগুলো?
এটা হোয়াইট পিকিং, হ্যাঁ, লোকে অনেকে বেজিংও বলছে।
হোয়াইট পিকিং, ব্লেজিংও বলে, মানে চায়নাতে খুব পপুলার, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও খুব পপুলার।
হ্যাঁ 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 এই আমার 100 পিস আছে।
কতগুলো আছে এগুলো? 100 পিস আছে।
হুম, একদম পুরো ডিমের জন্য, লেয়ারের জন্য এটা।
মূলত কি ডিমের জন্য এগুলো করছে? নিয়ের জন্য। মানে আপনার এইখানে হ্যাচারি, নিজস্ব ইনকিউবেটর এবং আপনাদের বিভিন্ন প্রজাতির মুরগিও আছে দেখলাম, সঙ্গে হাঁসও বিভিন্ন আছে।
হ্যাঁ, হুম হুম, সব আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে।
কি কি হাঁস?
হ্যাঁ, আরও আছে আমার।
আরো
হ্যাঁ, আমার কাছে হোয়াইট পিকিং আছে, খাকি ক্যাম্বেল আছে, ঠিক আছে।
খাকি ক্যাম্বেলও আছে, চীনা হাঁস।
হ্যাঁ হ্যাঁ, একটা চীনা হাঁসও আছে।
ইন্ডিয়ান রানার রেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান না, না ইন্ডিয়ান না,
ইন্ডিয়ানটা রাখুন। তো এই হাঁসটার বিশেষত্ব কি আছে দাদা?
এটা মাংসের জন্য খুবই ভালো। হ্যাঁ, খুবই খুবই ভালো, ঠিক আছে।
মাংসের জন্য খুবই ভালো, হ্যাঁ ডিমের জন্য ভালো, খুব তাড়াতাড়ি ম্যাচুরিটি হয়ে যায়,
ডিমের জন্য ভালো। হ্যাঁ, ডিমের জন্য ভালো এটা। হ্যাঁ, একদম মোটামুটি যদি কেউ মাংসের জন্য করে তার 2-2.5 মাসের মধ্যেই, ঠিক আছে।
2.5 মাসের মধ্যে
হ্যাঁ, 2.5 মাসের মধ্যে মাংস উপযুক্ত হয়ে যাবে।
মাংসের জন্য রেডি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
2.5 মাসে প্রায় 2-2.5 কিলো ওয়েট হয়ে যাচ্ছে, 2.5-3 কিলো, 2.5 কিলো ওয়েট দিয়ে দেবে।
2.5-3 কিলো ওয়েট দিয়ে দেবে। 2.5 কিলো, 2.5 কিলো, 2.5 কিলো তো কোনো কথাই হবে না। হুম, হ্যাঁ হ্যাঁ,
স্বাভাবিকভাবে কমার্শিয়াল ওয়েতে যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন, এই হোয়াইট পিকিং হাঁসটা কিন্তু জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হুম,
তো চলুন তাদের আরও হাঁসের সেট আপ আছে, সেগুলোও একটু ভিজিট করে দেখাই, কারণ বড় জায়গা, কতটা এরিয়া নিয়ে করা হচ্ছে দাদা?
প্রায় 5-6 বিঘা।
5-6 বিঘা জায়গার ওপর। আর সেট কতগুলো আছে বললেন?
আচ্ছা, হ্যাঁ, 8টা।
8খানা সেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
5-6 বিঘা জায়গার ওপরে 8-9খানা সেট তিনি করে রেখেছেন। আসুন সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আজকে পুরো ভিডিওতে দেখাচ্ছি।
এই সিল্কি দেখবেন।
এই দেখুন চাইনিজ হাঁসগুলোও আছে এনাদের কাছে, ইন্ডিয়ান রানারও আছে, ঠিক আছে। এখানে হচ্ছে, হ্যাঁ,
ও ঠিক আছে,
এখানে হচ্ছে হাঁসের বাচ্চা, ঠিক আছে, ব্লেজিং হাঁস আর খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। হুম,
দেখুন খাকি ক্যাম্বেল আছে, ব্লেজিং হাঁসও বাচ্চা এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ন্যাচারাল ইনকিউবেটর নাকি, মানে রৌদ্র আছে, সূর্যের রৌদ্র আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ন্যাচারাল রোদ ভাবে তারা পোয়াচ্ছে, দেখুন কিভাবে। আমরা কৃত্রিম বুডিং সিস্টেমে তো দেখিয়েছি এবং দেখাই, এটা হচ্ছে ন্যাচারাল, একদম প্রাকৃতিক সূর্যের আলোতে এরা হিট নিচ্ছে শরীরের, ঠিক আছে। তৈরি হচ্ছে আগামী দিনে। এগুলো বয়স কত হবে দাদা?
এ বয়স হচ্ছে আপনার এই দিন দশেক।
10 দিন 12 দিন, 10-12 দিনের একটা বাচ্চা।
হুম
এবং প্রত্যেকটা বাচ্চাই দেখুন হেলদি এখানে, ঠিক আছে।
হুম,
এবার কতদিনে আপনার ডেলিভারি করেন?
আমাদের ঠিক নেই, আমাদের ঠিক নেই, আর যেরকম অর্ডার সেরকম।
ঠিক নেই, মানে যেরকম অর্ডার আছে সেরকম সেরকম
আর বাচ্চা নিতে হলে আগে বুকিং করতে হবে।
আগে বুকিং করবেন, মানে 10-15 দিনের বাচ্চা থেকে আপনাদের যেমন চাইবেন সেমন।
হ্যাঁ, এটাই। আপনি যেমন চাইবেন তেমন আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, আপনি যেমন বুকিং চাইবেন আপনাকে তেমন দেওয়া হবে। 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস রেডি।
মানে এগুলোর ওই বয়স অনুযায়ী কি রেটটা ভেরি করবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কি নির্দিষ্ট আপনাদের বাল্কে নিলে এক রেট, খুচরো নিলে এক রেট, সেরকম কিছু আছে কি
সেটা তো অবশ্যই কম কম বেশি হবেই।
যেটা ফোনে আলোচনা হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক।
যে নেবে সে অবশ্যই ফোনে সে যোগাযোগ করলে পাওয়া যাবে।
চলো।
এই একটা একটা লাইন।
তো এখানে কি বাচ্চা আছে দাদা এগুলো?
এটা কোয়েল, এই করকনাথ।
কড়কনাথের বাচ্চা। এ আপনাদের নিজস্ব বাচ্চা তাই তো?
হ্যাঁ, আমাদের সব নিজস্ব বাচ্চা।
কড়কনাথের বাচ্চা। এ কতদিনের বাচ্চা এগুলো?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 5 দিনের।
5 দিনের। 5 দিনের কড়কনাথের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
বাহ, মানে কোয়েল অনেকেই খোঁজে, কোয়েল পায় না, তো দাদার এখানে কোয়েলেরও বাচ্চা আছে। আপনাদের নিজস্ব তো এগুলো?
হ্যাঁ, আমার সব নিজস্ব নিজস্ব।
আচ্ছা, পুরো দেখিয়ে দিই।
টার্কি।
এটা আছে টার্কি।
হ্যাঁ, এটা টার্কি।
ওয়াও, এখানে টার্কির বুটিং সিস্টেম করে টার্কিও রেখেছেন দাদারা। এই দেখুন টার্কিও রেখেছে, দেখুন কি সুন্দরভাবে।
হুম হুম সিল্কি
এগুলো সিল্কি।
Silky silky silky.
ও কি সুন্দরভাবে যেন শুয়ে আছে সিল্কি মুরগি। এই দেখুন পুরোটা সিল্কি। এটা কি আছে দাদা?
এটা দেশি, দেশি।
এটা দেশি, মানে পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি এটা।
মানে সমস্ত কিছু বুটিং করে করে দাদারা রেখেছেন আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে দেখুন এটাও করকনাথ নাকি?
এটা করকনাথ।
করকনাথ, 15 দিন বয়স।
হ্যাঁ, এটা 15 দিন বয়স। হ্যাঁ,
দেখুন পুরোটা বুডিং সিস্টেম, এই ঘরটাই পুরো দেখাতে বলবো, পুরোটা বুডিং সিস্টেম করে রাখা। এইভাবে একটা ন্যাচারাল বুডিংও তারা রেখেছে। বলো, এটা সোনালী মুরগি আছে। এটা কতদিন বয়স দাদা?
এটা আপনার 5 দিনকার।
5 দিন।
হ্যাঁ হ্যাঁ, ওটা 5 দিন।
5 দিনের সোনালী।
হ্যাঁ
আচ্ছা, আমার পিছনে জানি না কতটা ক্যামেরা দেখা যাচ্ছে। এটা হচ্ছে তিতির মুরগি। আর তিতির মুরগি এটা মূলত চায়নার একটা মুরগি এবং খুব মাংসের জন্য খুব ফেমাস নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ডিম, ওই যে ডিম পেড়েছে, ওই যে ডিম।
খেতে খুব সুস্বাদু। এটা ডিমও তো ভালো পারে।
হ্যাঁ, ভিতরে না, ভিতরে গেলে উড়ে যাবে, উড়বে ভিতরে।
ভিতরে জানি না কত দেখা যাবে। এই দেখুন লাল লাল ডিম পেড়েছে ভিতরে, ওই দেখাবো, লাল লাল ডিমও ভিতরে পেড়েছে।
হ্যাঁ,
এই দেখুন ডিম পেড়েছে লাল লাল, জানি না কতটা দেখা যাচ্ছে কিনা, যে ডিমও পেড়েছে প্রচুর পরিমাণে। এরা ডিমও খুব ভালো পারে এবং খুব দলবদ্ধভাবে এরা থাকে, ঠিক আছে, খুব শান্ত।
হ্যাঁ হ্যাঁ
এবং বর্তমান সময়ে মাংসের জন্য হিউজ ডিমান্ড, বর্তমান সময়ে মাংসের জন্য কিন্তু হিউজ ডিমান্ড। আর কি আছে দাদা?
আছে আমাদের সোনালি আছে এখনো।
একটু সোনালি সেট আপটা দেখবো।
হ্যাঁ সোনালি
এটা হচ্ছে সোনালি সেট আপ, দেখুন, ঠিক আছে, প্রচুর সোনালি মুরগি আছে দাদা। এই যে পুরোটাই সোনালি সেট আপ। এই দেখুন দাদা, কতগুলো আছে দাদা?
আমার এখানে 350 পিস।
350 পিস।
হুম,
মানে এটা খুব সম্পূর্ণ ডিমের জন্যই করেন।
একদম পুরো ডিমের জন্য।
আচ্ছা, মূলত যে ফার্মগুলো আপনি করে রেখেছেন, মানে আপনার কাছে দেখলাম তিতির, কড়কনাথ, দেশি মুরগি, সোনালি মুরগি, টার্কি মুরগি এবং ইন্ডিয়ান রানার, ব্লেজিং বা হোয়াইট পিকিং, তারপরে আপনার আছে ওটা খাকি ক্যাম্বেল, সমস্ত হাঁস এবং মুরগির ভ্যারাইটিস রেখেছে।
তিতি, সোনালি, করকনাথ, দেশি সবই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট পিকিং।
ইভেন কোয়েল পাখি।
আর এক রকম দেখাবো আপনাকে, আর এক রকম আরও দেখাবো।
আরো চলুন দেখি, আরো দেখার।
এবার আমার পোলট্রি সেট আপ দেখাবো আপনাকে, পোলট্রির।
হ্যাঁ, পোলট্রি সেট আপ, মানে সবকিছু আপনাদের কাছে।
হ্যাঁ, আমার সব কিছু আছে।
পোলট্রি কি লেয়ারের জন্য করে রেখেছেন নাকি?
না, পুরো পোলট্রি না, ওটা মাংসের জন্য আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখানে লোক দিয়ে আছে আমার, ঠিক আছে। ওখানে আমার 3000 পোলট্রি আছে।
মানে মূলত একটা বলে জিনিস শুটের ব্যাপার আছে দাদার কাছে, মনে হয় এই মুরগি এবং হাঁস মুরগির সেট আপটা পুরো শুটের উপরে চলে আসে। দাদা, এই যে টোটাল আপনার 8 বিঘে জায়গার উপরে এই সরি 8টা 9টা 5 বিঘে জায়গার উপরে আপনি 8-9টা সেট করে রেখেছেন।
হ্যাঁ,
শুরু তো বলেছিলেন একটা থেকে,
আমার একটা থেকে আমার শুরু। আমার একটা, এর আগে আমার মোটামুটি 7 বছর আগেকার একটা video দেওয়া আছে, আর এই একটা video 7 বছর আগে একটা video দেওয়া আছে, ঠিক আছে।
7 বছর আগে একটা, মানে সেখান থেকে তো আপনার কোনো সময় বন্ধ হয়নি।
হ্যাঁ, না আমার বন্ধ হয়নি। আমার বড় সমস্যা দেখেন, এটা তো আপনার লাইফস্টক ব্যবসা, সমস্যা আসবে, সমস্যা সমাধান করতে হবে।
বড় কোনো সমস্যার মুখে পড়েছেন আপনি? সমাধান করতে হবে।
হ্যাঁ, এটাই আমার এখন ভালো।
এখন কনফিডেন্স লেভেলটা কিরকম জায়গা এখন?
আমি এখন আমার কোনো সমস্যা নিজের থেকে আর কিছু মনে করিনি, ওটা আসতেই পারে, যেতেই পারে।
মানে এটা কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যে কোনো মানুষ যদি বিকল্প আয়ের উৎস হিসাবে এই হাঁস এবং মুরগি পালন করে কমার্শিয়াল ওয়েতে, তো সে কি স্বনির্ভর হতে পারে?
হ্যাঁ, অবশ্যই স্বনির্ভর হতে পারে, কিন্তু তাকে একটা মনোযোগ রাখতে হবে যে না আমি এইটা নেই, আমি ধরে থাকবো, এটা করবো।
মানে তাকে একটা প্যাশন রাখতে হবে।
হ্যাঁ, যে না এটা হয়তো আগে বলছি এটা লাইফস্টক ব্যবসা, এটা ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু তখন যদি সে ভয় পায়, হ্যাঁ, তার প্রতিষ্ঠা মতো সে এগিয়ে যাবে।
ওকে, ধন্যবাদ দাদা এত টাইম দেওয়ার জন্য, আর ভালো থাকবেন।
ঠিক আছে। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। হুম।